৪৯তম কলকাতার বইমেলাতে বিভিন্ন প্রকাশক তাদের বইয়ের স্টল দিয়েছেন, ভিড় হচ্ছে, বই বিক্রি বাট্টাও হচ্ছে। এরই মধ্যে যুক্তিবাদী আন্দোলনের একটি মুখ, তার নাম সাধন বিশ্বাস। সাধন যুক্তিবাদী আন্দোলনের যেমন একজন সৈনিক, তার পাশাপাশি তার একটি প্রকাশনা সংস্থাও রয়েছে। সেই প্রকাশনা সংস্থায় যুক্তিবাদের সপক্ষে প্রচুর বই, গবেষণাধর্মী বই তিনি প্রকাশ করে থাকেন, নিজেও লেখালেখি করেন, তার একটা পত্রিকাও চলে, Hetubadi বলে একটি পত্রিকা তার চলে, আপনারা অনেকেই দেখেছেন। সাধনের সঙ্গে একটুখানি কথা বলবো। প্রথম কথা, সাধন, প্রথমে তো আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি যে যুক্তিবাদী আন্দোলনের সঙ্গে সঙ্গে একটি প্রকাশনা সংস্থা তৈরি করে সেখানে এই ধরনের বই, অর্থাৎ বাজারি বইয়ের ভিড়ে যুক্তিবাদ এবং বিজ্ঞানের চেতনাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে ধরনের প্রয়াস আপনি অনেকদিন ধরেই করে আসছেন, এবারের বইমেলাটা কেমন গেল?
বইমেলা যেমন যায় আমাদের আর কি, আমাদের বইমেলা তো অন্য বইমেলা আর কি। মানে আমরা একটু বলি যে আন্দোলনের পাশাপাশি প্রকাশনা চালাই এমনটা কিন্তু নয়, মানে এই প্রকাশনার জায়গাটা কিন্তু আমাদের রুটি রুজির জায়গা নয়, এটা স্রেফ আদর্শটাকে টিকিয়ে রাখার জন্য যেটুকু ন্যূনতম খরচ তুলে এনে আবার বই ছাপানো। তো বইমেলা আমাদের কাছে, আমাদের বইমেলা কিন্তু ঠিক সেই অর্থে লাইন লাগিয়ে মানুষ মানে স্টলে যাচ্ছে বা স্টলের ভেতরে গেলে কি পাবো তা জানে না, কিন্তু ওই ব্র্যান্ড দেখে লাইন লাগিয়ে বই কেনার জায়গা তো আমাদের এটা নয়। আপনি জানেন Little Magazine এমনি খুবই সিলেক্টিভ একটি জায়গা, মানে যেখানে মানুষ আসে বিশেষ একটি জিনিস খুঁজতে। বিভিন্ন আদর্শ থাকতে পারে, আপনারা জানেন যে সাহিত্য যেমন খোঁজে মানুষ, তার সঙ্গে সঙ্গে কিছু দর্শনগত বোধ যাতে জাগ্রত হয় সেটা খোঁজে মানুষ। তো সেই হিসাব করে আমাদের এই কাজ, আমাদের যেহেতু বিজ্ঞান ও যুক্তিবাদী এবং নাস্তিক্য বা অনিঃসংস্কৃতি বা নিরীশ্বরবাদী যাই বলি না কেন, সব মিলিয়ে আমাদের যেহেতু আন্দোলন বিজ্ঞান আন্দোলন, বিজ্ঞান মনস্কতার আন্দোলন, সেই ক্ষেত্রে আমাদের লড়াইটা একটু কঠিন। কঠিন মানে হচ্ছে সাধারণ মানুষ তো এই জাতীয় বই খোঁজেন না, কিন্তু খুঁজে পেলে যদি পড়েন তো ভালো লাগে। তো কিছু নূতন মানুষকে আমরা পাই, প্রত্যেক বইমেলাতেই পাই। আর কিছু মানুষ যারা একবার আমাদের পাঠক হয়েছেন, আমাদের দর্শনের সঙ্গে সম্পৃক্ত হয়েছেন বা সান্নিধ্যে এসেছেন, তারাই বেশি আসেন দূর দূরান্ত থেকে। এবং এটা আমাদের কাছে একটা বিরাট সেই অর্থে মানে কোট আনকোট তীর্থক্ষেত্র। এই তীর্থক্ষেত্রে আমাদের আসেন মানে যারা আছেন পাঠক। তবে আমরা এটা আশাবাদী যে নূতন মানুষ এখন আসছেন আমাদের সাথে, যারা নূতন মানুষ বই নিচ্ছেন, বই পড়ছেন, এটাই আমাদের কাছে এই বইমেলা প্রত্যেকবারই কিছু নূতন মানুষকে আমরা পাই। আর সবচাইতে ভালো লাগা যে পুরনো যারা তারা ছেড়ে যান না, তারাও ঘুরে ঘুরে আসেন। অতএব আমরা গত এই 23 বছর ধরে যে কাজ করছি অন্তত এই প্রকাশনাটার, তাতে আমাদের পাঠক বাড়ছে এবং আমরা সেখানেই আশাবাদী যে ভারতবর্ষে এখন যে ধর্মীয় বিভাজন, বিদ্বেষ এবং কি বলবো এক ধরনের যুদ্ধ চলছে আর কি, এবং মননকে যে কিভাবে কলুষিত করেছে, সেইখান থেকে কিছু মানুষের মুক্তি ঘটছে। আমরা সেই কাজের মানে সঙ্গে যুক্ত এবং আমরা মনে করি এই বই সেখানে একটা পাথেয়। সেই হিসেবে আমরা বইমেলাকে একটু আলাদাভাবেই দেখি, পাই, অনেক মানুষকেই পাই।
এবারকার বইমেলায় নতুন কি বই আপনারা এনেছেন?
নূতন তো আমাদের তো সংখ্যা থাকেই একটা করে নূতন বইমেলার সংখ্যা, হ্যাঁ।
পত্রিকার? হ্যাঁ,
আর তার সঙ্গে বেশ কিছু বই যেমন এসেছে, যেমন নাস্তিক ইমামের হজ্জ বলে একটা বই এসেছে, সত্যর মুখোমুখি একটি বই এসেছে, সত্যের মুখোমুখি। তারপরে ধরুন রয়েছে মুক্ত মন মুক্ত চিন্তা রয়েছে, বেশ কিছু ফুরিয়েও গেছে, হ্যাঁ। তারপরে রামনবমী নিয়ে যে রাজনীতি চলছে সেখানে হে রাম বলে একটি বই এসছে, একদম ক্ষেত্র সমীক্ষা করে বইটি লেখা, এরকম। তাছাড়া আমাদের আত্মার উৎস সন্ধানে রয়েছে, বা শ্রাদ্ধ করলে আদৌ কোনো কাজ হয় কিনা, বা মৃত ব্যক্তির কোনো উপকার হয় কিনা, এই যে কমন বইগুলো।
রঞ্জিত বাবুর একটা বই দেখছি রয়েছে পেরিয়ারকে নিয়ে,
হ্যাঁ, রঞ্জিত বাবুর একটা বই আছে এখানে পেরিয়ারকে নিয়ে, সত্যে মানে এটা সাচ্চি রামায়ণের পেরিয়ার রামস্বামী নায়িকারের,
যার সম্বন্ধে বাঙালি এখনো অতটা বেশি।
জানে না বাঙালি, জানে না, এটা একটা ট্র্যাজেডি যে বাঙালি কিন্তু মানে যেমন আরজ আলী মাতুব্বরকে, তিনি একজন বাঙালি, তাকেও যেমন অনেকে জানে না, আর পেরিয়ার রামস্বামী নাইকার তো আমাদের ভারতবর্ষের একজন আইকন, অন্তত এই যুক্তিবাদী নাস্তিক্য চিন্তাধারা এবং রাজনৈতিক চিন্তাধারা, শুধু তাই নয়, সামাজিক চিন্তাধারা নয়, রাজনৈতিক চিন্তাধারা, হ্যাঁ। এবং সেইখানে
আমি অনেকে যখন বলেছি যে ডিএমকে দলটি তৈরি হওয়ার পেছনে এর ভূমিকার কথা, তখন অনেকে অবাক বিস্ময়ে তাকিয়ে রয়েছে, কারণ ডিএমকে একটা ব্র্যান্ড হয়ে গেছে
ব্র্যান্ড এবং ডিএমকে ফুল ফর্মটা অনেকে জানেন না, এক নম্বর। আর ডিএমকে যে কে তৈরি করেছিলেন এবং কোন আদর্শের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল তার কিছুটা রয়েছে এখনো, আমি বলছি না, কিন্তু সাধারণ মানুষ জানেন না যে বাংলায় যে পেরিয়ারের চর্চা ভীষণ প্রয়োজন।
বাংলায়।
মানে বাংলায় যেমন আরজ আলী মাতুব্বরের চর্চা প্রয়োজন, পেরিয়ারের চর্চা, জ্যোতিরাও ফুলের চর্চা, সাবিত্রীবাই ফুলের চর্চার প্রয়োজন আছে। এগুলো নামগুলো আমরা শোনাতে পারিনি, তবে শুনছি এখন কিন্তু পেরিয়ারকে নিয়ে কাজ হচ্ছে যেমন তেমন সাবিত্রীবাই ফুলে বা জ্যোতিবা ফুলেকে নিয়েও কাজ হচ্ছে, ভগৎ সিংকে নিয়ে কাজ হচ্ছে, মানে মানুষ আসছে, এগোচ্ছে।
আরেকটা ব্যাপার কাজ করছে, যেটা হচ্ছে যে বিশেষ করে অন্যান্য সাহিত্যের যে বইগুলো থাকে সে বইগুলোর মধ্যে মোটামুটি যেটা থাকে যেন একটা শিল্পের জন্যই শিল্প হচ্ছে আর কি, মানে আর্টস ফর আর্টস সেক এরকম একটা ধারণা কাজ করে। কিন্তু যখন আপনাদের এই ধরনের বিষয়বস্তুর ওপর বই মানুষ দেখতে আসেন, হাতে নাড়াচাড়া করেন, আমার মনে হয় অন্তত তিন ধরনের মানুষ বোধহয় থাকেন। একদল থাকেন যারা নাস্তিক্যবাদে ভরসা রাখেন, আস্থা রাখেন, আর দ্বিতীয় একদল থাকেন যে তারা ঈশ্বরবাদেও বিশ্বাস করেন কিন্তু তারা একটা কৌতূহলী থেকে এই জায়গা থেকে আসেন। আবার আরেক দল মানুষ থাকেন যাদের আমরা বলে থাকি সংশয়বাদী, মানে এটা না ওটা, মাঝখানে একটা অবস্থান করার যে জায়গা
হ্যাঁ, অবশ্যই। এবং আমাদের কাছে সংশয়বাদীরা আমাদের মানে আমাদের প্রাথমিক দাবি হচ্ছে আপনি সংশয়ী হয়ে উঠুন, কারণ ধর্মীয় প্রাতিষ্ঠানিক ধর্মের যে বাতাবরণ, সেখানে সংশয় বা প্রশ্নের কোনো জায়গা নেই, জায়গা নেই।
ওটুকু। হ্যাঁ,
অতএব আপনি সংশয়ী হলেই আপনার কাছে প্রশ্ন আসবে, প্রশ্ন আসলেই আপনি উত্তর খুঁজবেন, আর উত্তর খুঁজলেই দেখবেন ধর্মবাদীদের প্রকৃত চেহারাটা বেরিয়ে যাবে।
প্রশ্ন
তো সেই জন্য আমরা তো চাই সংশয়বাদী আসুন, যারা সংশয়,
মানে যেমন বলা হয় যে কমিউনিজমের আগে সোশ্যালিজম।
সোশ্যালিজম, একদম তাই, একদম তাই, সেই পর্যায়ে আসুক, তারপরে তারা আস্তে আস্তে ওইদিকেই ধাবিত হবে মানুষ।
আচ্ছা, এবার যখন আপনারা আপনার পাবলিকেশনের বাইরে গিয়ে অন্যান্য যে বইগুলোকে নিয়ে আসছেন, তখন তো বইগুলো একটু বেছে নেওয়ার ব্যাপারগুলো থাকে, কেননা আজকাল দেখা যাচ্ছে যে বিজ্ঞানের নামেও বেশ অপবিজ্ঞানেরও কিছু বইপত্র বেরোতে শুরু করেছে যুক্তিবাদী আন্দোলনের নামে, এরকমও আমরা দেখতে পাচ্ছি।
অবশ্যই, অবশ্যই, একদম, হ্যাঁ, একদম তাই, একদম তাই।
সেখানে কিভাবে আপনি সতর্ক থাকেন?
সেখানে সতর্ক থাকে হচ্ছে আমরা আগে দেখি যে যারা এগুলো নিয়ে আসছেন তাদের দর্শনগত পরিচয়টা জানি কিনা। কারণ একটা মানুষ যদি দর্শনগতভাবে তাকে চিনি, তাহলে সেই মানুষটার হাত দিয়ে কখনোই এরকম বই আসতে পারে না, এক। দ্বিতীয় হচ্ছে বই এসে গেলে তখন আমরা সেই বইগুলোকে একটু স্ক্রিনিং থাকে আমাদের, আমরা দেখে নিই যে এই বইটার মধ্যে কি আছে, কি বলতে চাইছেন। হ্যাঁ, মানে পপুলার সায়েন্সের বই তবু রাখা যায়, কিন্তু সায়েন্সের আড়ালে যদি কোনো রকম কোনো অপবিজ্ঞানের বই বা সিউডো Science প্রচার করার কোনো উদ্দেশ্য থাকে, তো সেটা যদি সে ভুল করেও ফেলি, ইমিডিয়েট ধরতে পারলে আমরা সেগুলো আমাদের টেবিলে বা আমাদের ক্ষেত্রে রাখবো না।
যুক্তিবাদী আন্দোলনের যেটা প্রকাশনার বিষয়গুলো থাকে, এর সঙ্গে একটা অর্থের সম্পর্ক থাকে, তো সেই আর্থিক জায়গাটাতে কিন্তু একটা লড়াইয়ের জায়গা এখনো রয়েছে, কারণ এগুলো তো আর কর্পোরেট সেক্টর এর পেছনে দাঁড়াবে না, সাধারণ মানুষকে নিজস্ব ক্ষমতার মধ্যে সেটা করতে হবে। সুতরাং স্বাদ আর সাধ্যের মধ্যে একটা বিশাল বড় ফারাক থেকে যায়, কিন্তু লড়াই তো থেমে থাকতে পারে না। সেই লড়াইয়ের এবং পরবর্তী প্রজন্মের কাছে যে দায়বদ্ধতা থাকে, সেই জায়গাটা কিন্তু সাধন বিশ্বাস রীতিমতো লড়াকু সৈনিক হিসেবে চালিয়ে যাচ্ছে। নমস্কার।